কেমন বেলালের বেলাল চ্যাপ্টার যুবক, তোমার আমি কান্দাইতে আসি নাই। যার কান্দা তারে তো মায়া রাখতে বুঝি পারব না। যার মা নাই, যার বাবা নাই, আজকে বাড়িতে যাইয়া মায়ের বাবা ওই পাগলায় না কান্দা পারবে না। যুবক যাইও না, বাড়তে যাইতে পারবো না রে যুবক। মালাকুল মউত বাড়ির দরজায় দাঁড়াই রয়েছে তোরে ধরার জন্য। কোন সময় মালাকুল মউত আজরাইল আসবে তোমারও জানা নাই, আমারও জানা নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেছে, আপনিও জানেন, আমিও জানি। আল্লাহর হাবিব মেরাজে যাইয়া মাওলার নূরের নিকটবর্তী যখন হয়ে গেছে, মাওলার নূর, আল্লাহু আকবার, খোদার নূর জায়গায় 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 আছে। আমার মাওলার নূর থাকার জায়গা সবাই বুঝবা না। একটা লোকেরা নূর সহ্যই করতে পারে না, কারণ ওরা যেদিকে তাকায় নূর সামাওয়াতি ওয়াল আরদ, ওরা যেদিকে তাকায় সেদিকে মাওলার নূর আর নূর দেখতে পায়। ডানে নূর, বামে নূর, সামনে নূর, পিছনে নূর। ওই বাংলাতে মাওলার নূরের ভিতরেই বসা। ও বাবা, একটু খেয়াল করে দেখো না, তোর চতুর্পাশে নূর হাজির হয়ে গেছে। সিনারে বা নাইতে পারলে কোহে তু খোদার নূরে হইয়া যাবা আলা নূর। বাবা, এই বয়ান এই জমানায় খাটে না বাবা, এই বয়ান আর কোনো হুজুর করে না, কারণ মার্কেট নাই, খাটে না বাবা। কারণ এই জমানায় টুপি দিয়েও পরকিয়া করে নারীর জন্য পাগল, টুপি দিয়ে বাবা মাইয়ার সাথে ইমোতে কথা কয়। আল্লাহু আকবার। এই জমানায় পাওনা তুলে বয়ান খাটে না, কারণ মানুষ প্রায় মানুষ এখন পরকিয়া লিপ্ত বাবা। কয়েকদিন আগে মোবাইলে দেখলাম এক হুজুর বাবা বয়ান করে, ভারী বক্তা বাবা, সে আবার মানুষ বক্তা না তো, আমার মতো ভঙ্গি করে না, বড় দামি বক্তা, সেও বাবা বিরাট পালার লাগে প্রেম করে বাবা। আমি তখন বলছি কপাল পোড়ায় খোদার প্রেম বোঝে না, একবার যদি খোদার আমার মাওলা প্রেমের আগুনে ওই পিছে সামনে কথা ভাবতেছে, ওরে কার জানি কই যায় আগুন লাগছে। বেপরোয়া করে না, বেপরোয়া করে না, বেপরোয়া করে না, করে না, খোদা দেখবে, এই চোখ দিয়ে নবী দেখবে, বেগানা নারী দেখে না, বেগানা নারী দেখে না, বেগানা দেখবে, বেগানা নারী জীবনে দেখে না, এই চোখ দিয়ে মাওলা দেখবে, নবী দেখবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা মেরাজে মাওলার নূরের কাছাকাছি যখন আল্লাহর হাবিব গেল, এখন আল্লাহ জিবরাইল সেই জায়গায় যাইতে পারে না, অন্য কোন কোন ফেরেশতা যাইতে পারে না। আল্লাহ নবী তাকাই দেখে বেলালের মতো বেলালের মতো সামনে কে জানি হাঁটে। আল্লাহ হাবিব তাকাইয়া বলল, ভাই জিবরাইল, আমার সামনে কে হাঁটে? জিবরাইল বলে, হুজুর আপনার কালা বেলাল। যেই বেলালের সাহাবারা আব্বা জাফর চিকিৎসা করতো, কালা পাহাড় বলিয়া, এত কালা কি মানুষ হয় নাকি বাবু? সাহাবারা বলতো, হুজুর আপনার কালা পাহাড়টা কই দেখি না তো? ওই দেখুন আপনার কালা পাহাড় আসছে। এইভাবে সাহাবারা তাকে নিয়ে বিভিন্ন কথা বলতো। আর আমার নবী তার যখন নাম নিত, তখন আল্লাহ হাবিব বলতো, সাইয়্যিদুনা বেলাল, আমার নেতা বেলাল। আমার আল্লাহ তার কাছে কে কাবা, কে বাবা, কে আলেম, কে গায়রে আলেম, কে মুফতি, কে মুহাদ্দিস, মাওলার দরবারে কোনো পরিচয় নাই। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, যার কলবটা ধবধবা চকচকা, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। যার কলবটা চকচক করে বাবা, কাঁচের মতো ফকফক পরিষ্কার হয়ে গেছে। আমার মাওলায় কলবের দিকে তাকাইলে চেহারার দিকে হাসর তাকাইবে না, আমার মাওলায় কলমওয়ালা মানুষের কলবের দিকে তাকাইয়া আল্লাহ বলবে, আইকা উলুল আলবাবে, জ্ঞানী আয় আয় আয়, আদা খালাল জান্নাত দরজা খুলে দে, জান্নাতের সব দরজা খুলিয়া দে, আয় আয় আয়। এ রিক্সা চালক, তুই আমার রিক্সা চালাইছো বলো নাই, এ গার্মেন্টসের কর্মী, তুই গার্মেন্টসে চাকরি করছো ব্যাপারটা করো নাই, তুই আমারে চাইছো, আয়, আয়, আয়। আজকে আমি মাওলা করে ছাড়বো না। আল্লাহর হাবিব মদিনা শরীফে যখন আসলো, বেলালের ডাক দিয়ে, বেলাল, আমি তো মেরাজে গেছিলাম, তুমি ওই রাতে কইছিলাম সত্য কথা বলবা। বেলাল খান, হুজুর আমি দেখে দিয়েছিলাম, মসজিদে ছিলাম, কোথাও যাই নাই। আল্লাহর নবী না বেলাল, আমি নিজে দেখছি আমার সামনে সামনে হাঁটো। বেলাল, কোন ইবাদতের কারণে আমার সামনে সামনে আসছো, এত বড় সাহস করে কেঁদেছে, এত বড় আশকটাকে দিল। সর্দারে দোজাহের সামনে আদম নামাজ পড়াইতে পারে না, তুমি বেলাল কেমনে আসছো? বেলাল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে ছাড়া দ্বিতীয় কাউকে ভালোবাসি না, মহব্বত করি না, কিন্তু হ্যাঁ, আপনি ব্যতীত আমি দুই রাকাত নামাজ তাহিয়াতুল ওযু, এই দুই রাকাত নামাজ আমি মসজিদে বসলে না পড়ে বসি না। এই নামাজ দুই রাকাতের কারণে আমার তোমার মতো আশেক আর হবে না, বেলালেরই মতো আশেক যদি হইতাম তবে বুঝি নবীর দেখা পাইতাম। বলো বেলালেরই সবাই মতো আশেক যদি হইতাম, দোকানদার ভাইরা, তবে বুঝি নবীর দেখা পাইতাম। ওই জায়গা কার জানি নবীর দেখতে বড় মনে চায়। এ আশেক আজকে রাত্রেও দেখা হইতে পারে, যদি কান্নার মতো কান্দতে পারো, তোমার যদি কান্না না আসে তাহলে ডানে বামে তাকাইয়া দেখো কোন লোকটা কান্দে, কার চোখ দিয়া পানি বেরিয়েছে। ওই লোকটার একটু গলা ধইরা বলো, ভাই তুমি এত কান্না কোথায় পাইলা? আমি তো কানতে পারি না। আল্লাহ তো কানতে বললো, আমি তো কানতে পারি না, তুমি এত কান্না কই যাইয়া শেখছো? ওই লোকটার কাছে আগাইয়া বইসা ওই লোকটারে জড়াইয়া ধরিয়া চুমা দেয় আর বলো, ভাই আমার চোখে কেন পানি আসে না? আমার নামটা কি জাহান্নামের খাতায় উঠে গেল নাকি? আমার চোখে কেন পানি আসে না ভাই? আমার নামটা কি এখনো জাহান্নামের খাতা আছে নাকি ভাই? ও ভাই তুমি কান্না, আমি কেন কাঁদতে পারি না? আমি তো বক্তা হয়ে গেলাম, বড় বক্তা, আমি তো বড় পীর হয়ে গেলাম, আমি তো বড় মুফতি মুহাদ্দিস হয়ে গেলাম। অথচ আল্লাহ বলছে, বাজান, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, আলেমরাই আমার বেশি ভয় করবে। তাহলে তো কান্নাকাটি আলেমদের করার কথা বেশি বাবা। এখন তো আমাদের চোখে পানি নেই, আমরা কাঁদতে পারি না। তাহলে কি মাওলায় ভুল বললো নাকি? নাকি আমি মোল্লা ভুল হয়ে গেলাম, বুঝে ধরে না। এই জন্য আমার সাথে যারা পারো কান্দ, আর সবাই একটা ডাক দাও আল্লাহ, জোরে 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 ডাক দাও, জোরে ডাক দাও আল্লাহ, জোরে। এ কলজাটা ফাটাই আমার মাওলারে ডাক দে। জীবনের শেষ ডাক দে, জীবনের শেষ ডাক, আজকে জীবনের শেষ ডাক হইতে পারে, জোরে ডাক দাও আল্লাহ হাজির, আল্লাহ হাজির হয়ে গেছে, আল্লাহ ময়দান হাজির হয়ে গেছে। আল্লাহ নাজির, আল্লাহ আল্লাহ মাউজুদি, বোঝে নাই, বোঝে নাই, আল্লাহ হাজির হয়েছে, আল্লাহ তোর মধ্যে আছে রে বাবা। অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। এ তোর ভিতরে তুই তাকাই দেখ, আমি তোর ভিতরে আছি রে যুবক, একবার চাইয়া দেখ, আমি মাওলার মতো চেহারা সুন্দর আর কি অপরাধ করলাম তোরে বানাইয়া, কি সুন্দর চেহারা দিছি, তুই আমার আজকে ভুলে গেছ। আজকে জমানার পাগল তোরে পাইলে যাও রে নাসিবে না যুবক। আর বয়ান করবো না, আমি কুড়িগ্রাম রওনা দেব না, সঙ্গ গুণে রঙ্গ ধরে। আজকের এই ময়দানে তাকাইয়া দেখো, এই স্টেজ থেকে আলেম ওলামার ফয়েজ চলতেছে বাবা, ফয়েজ ময়দানে নামতেছে, এক কলমের আগুনে আর এক কলম জ্বালাইয়া ফেলাইতেছে বাবা। কত বাংলার সিনায় আগুন লাগছে রে বাবা। আল্লাহ কে জানি জাহান্নামের আযাবের বড় ভয় পায়। আল্লাহ কত দাড়ি পাকা মানুষ জাহান্নামের বয়ান শুনতেই পারে না। এ আল্লাহ বান্দারা পর্দার শোন, আল্লাহু আকবার, মাওলার পাগল হবি না তা কার পাগল হবি? আল্লাহ ওয়ালার সোহবত থাকবি না তা কার সোহবতে যাবি? মাদ্রাসা হুজুরের বক্তব্য মহব্বত করবি না তা কার মহব্বত করবি? আমাদের এলাকা বরগুনা জেলা বাবা একটা ঘটনা, দুইটা ছাত্র ছিল এতিম, মা নাই, এই মাদ্রাসা যাই কার জানি মা নাই কার বাবা নাই, কোন কার চেহারা মনে পড়ছে। এ আল্লাহর বান্দা বাড়ি হলো বরগুনা, দুইটা ছাত্র আল্লাহু আকবার মাদ্রাসা করে, আপন ভাই বোঝে ভাইয়ের জ্বালা, অন্য বোঝে না। ভাই ভাই হইল ডাইনাত, ভাইয়ের মতো শক্তি নাই। জীবনের গোপন কথাটা আপন ভাইয়ের কাছে বলিস, ভাই কারো কাছে বলবে না। কারে আপন দোস্ত বানাইছো, কারে বন্ধু বানাইছো, আজকে বড় ভাইরে অপমান করো, ছোট ভাইয়ের নামে মামলা করো। মহব্বত কি উঠা গেলই নাকি? মায়া মহব্বত তোর কলবে নাই। আল্লাহ আল্লাহ। ওই দুইটা ছাত্র মাদ্রাসা পড়ে, বরগুনা শোন, ওই দুইটা ছাত্র ভাই মাদ্রাসা পড়ে, মাও নাই বাবাও নাই। ওস্তাদ লজিন দিয়ে দিয়েছে, লজিন বোঝেন? জাগির মাস্টার বলে বাবা আল্লাহু আকবার এক বাড়িতে দিয়ে দিয়েছে, বাবা আপনি ওদের দুইজন এতিম, এতিম দুইটারে খাওয়াইবেন, আল্লাহ সব দেবে, ওরা নায়েবে নবী নায়েবে রাসূল। এই তলে বেলা যদি আপনার বাবার কবরের পাশ দিয়ে আসতে যায়, কিতাবের মধ্যে লেখছে 40 দিনে কবর।